আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে গাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, এগুলো আমরা হ্যাচারি থেকে আনা হয়েছে। এখন যাদের বুকিং আছে তাদের মাঝে ডেলিভারি করব। দেখুন, মানসম্মত সুস্থ সবল বাচ্চা আমরা ডেলিভারি করছি। এই যে ডেলিভারি হচ্ছে। আপনাদের যাদের প্রয়োজন ডিমের জন্য অথবা মাংসের জন্য নিতে পারেন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। 4 মাসের ডিমের প্রোডাকশনে আসে, টানা 18 মাস ডিম দিয়ে থাকে। সারা বাংলাদেশে ডেলিভারির সুব্যবস্থা আছে। আপনি চাইলে অর্ডার করে আমাদের খুলনা 0 পয়েন্ট অফিসে এসেও নিতে পারবেন, খামারে এসেও নিতে পারবেন। আর যদি আপনি ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 100% টাকা পরিশোধ করতে হবে। তারপরে আমরা নিকটতম বাস স্ট্যান্ডে পৌঁছায় দিব। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা যে কোনো পরিবেশে আপনি পালন করতে পারবেন, খালে বিলে যে কোনো পরিবেশে। এরা প্রাকৃতিক খাবার খাইতে ভালোবাসে। আপনার 1 মাস পালন করে আটকে রেখে তারপরে আপনি ছেড়ে পালন করতে পারবেন। এতে আপনার খাবার কস্টিং বাঁচবে। দেখুন অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন তাদেরকে আমরা সকল ধরনের সহযোগিতা করে ডিম পর্যন্ত আপনাদের পরামর্শ দিব। যারা ভিডিওটি নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।